We want justice! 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 We
BJP রাস্তায় তৃণমূল হুঁশিয়ার। এই নারীদের সুরক্ষার দাবিতে বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার। আড়াল করা কার স্বার্থে মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই দোষীদের আড়াল কার স্বার্থে মুখ্যমন্ত্রীর জবাব দাও। বন্দে মাতরম। এই বিজেপি, এই বিজেপি, বিজেপি, বিজেপি। স্বাধীনতা জিন্দাবাদ। জিন্দাবাদ। এই বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি। এই নারী বন্দে মাতরম। তৃণমূল আর না, তৃণমূল আর না।
জেগে গেছে জনতা, জেগে গেছে জনতা। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরজি কলেজের ডাক্তারদিদিকে অল্প বয়সে ধর্ষিত হয়ে মৃত্যুর মুখে পড়তে হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এক হও। ডাক্তারদির মৃত্যুর প্রতিবাদে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি ডাক্তারদির বিক্ষোভে সামিল হন, সামিল হন, সামিল হন।
বাংলার যে অবস্থা, বাংলার আরজি করে আমাদের যে
প্রতিবাদ সভা আমাদের এই বিরাট বাস স্ট্যান্ডে চলছে পথ অবরোধ আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে।
অভয়া, তার যে পাশবিক বা তার উপর যে নির্মম অত্যাচার,
আজকে চলছে আমাদের এখানে যিনি উপস্থিত হয়েছেন আমাদের হুগলি সাংগঠনিক জেলার অত্যন্ত লড়াকু একজন নেতা, আমাদের অভিভাবক সম্মানীয় সভাপতি তুষার মজুমদার মহাশয় এখানে উপস্থিত হয়েছে।
তাকে যেভাবে মারা হয়েছে, খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি যে তার সুবিচার চাই।
এখানে উপস্থিত হয়েছে আমাদের বিধানসভার কনভেনার লড়াকু নেতা, আমাদের অত্যন্ত প্রিয় একজন দাদা, শ্রদ্ধেয় দাদা তরুণ দাস মহাশয় আছেন।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মায়েরা তাদের সন্তানকে
এখানে কো কনভেনার আছেন লড়াকু নেতা, বরিষ্ঠতম নেতৃত্ব আমাদের ভারতীয় জনতা পার্টির অলোক কুণ্ডু মহাশয় এখানে আছেন।
রাস্তায় ছাড়তে ভয় পাচ্ছে, মেয়েরা রাস্তায় বেরোতে পারছে না। আজকে এই বাংলার মুখ্যমন্ত্রী মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না।
এখানে উপস্থিত আছেন আমাদের জেলা নেতৃত্ব রিয়াদি সহ এবং মন্ডলের যারা কার্যকর্তা আছেন, আমাদের বেটু নায়ক আমাদের সভাপতি উজ্জ্বল হাজারি আছেন, আমাদের সুজয় দা আছেন, আমাদের জেলার আছেন এখানে কার্যকর্তা মন্ডলের এবং যুব সংগঠনের যারা জেলা এবং ব্লকের যারা নেতৃত্ব আছেন।
আজকে যে অবস্থা, সেই অবস্থায় আজকে বাংলার দিকে দিকে আজকে মায়েদের যে স্বতঃস্ফূর্ত আওয়াজ বাংলার মাঠে ঘাটে ময়দানে রাস্তায় সর্বত্র উঠেছে। আজকে আরজি করের যে ঘটনা ঘটেছে, সেই অত্যাচার মানুষ মেনে নিতে পারে না।
দীনেশ দাস সহ চিরঞ্জিত আছে, সন্দীপ দাস আছে, আমাদের এখানে ভাই বিজু সহ সোমনাথ দা আছেন, জেনারেল সেক্রেটারি, পঞ্চায়েত সদস্যরা আছেন, এখানে গগনদা থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে, আমি সকল কিষাণ মোর্চারও যারা নেতৃত্ব আছে, সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের আজকে এই অবরোধ চলছে।
তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা পদত্যাগ চাই, কারণ এই বাংলায় এই মুখ্যমন্ত্রী চলতে পারে না। বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র তোলাবাজ আর চোর তাদের নিরাপত্তা দিতে পারে, ভালো মানুষ, সাধারণ মানুষ এবং নারীদের সুরক্ষা তারা দিতে পারে না।
তারা এখানে।